কি করে বাজারে দাঁড়া। ও বাবা, এই কি হচ্ছে রে? Hello everyone, welcome back to my channel. আজকে তোমাদের সাথে একটা ফার্স্ট টাইম বড় Vlog শেয়ার করতে চলেছি। আমার কাছে যেহেতু মাইক নেই তো নয়েজ আসবে, ঠিক আছে, একটু অ্যাডজাস্ট করে নিও। তো ব্লগটা কিসের ওপর হচ্ছে সেটা তোমাদের সাথে একটু পরেই শেয়ার করছি, তো চলো। জানি না ঠিকঠাক আসছে কিনা, আসছে।
সো তোমরা আমার থাম্বনেল দেখে নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছো যে আমি নতুন স্কুটি কিনতে গেছিলাম। আর এখানে আমি বাবার অফিসের সামনে গেছিলাম, কারণ বাবা সেদিন এটিএম কার্ড রেখে যায়নি, তাই বাবার থেকে এটিএম কার্ডটা নিতে গেছিলাম। আর বাবা এখানে আমাকে বলছিল নিলে হন্ডা স্কুটি নিবি, আর আমি বাবাকে বলছিলাম যে আমি নিলে ব্ল্যাক কালারের একটা স্কুটি নিব। এদিকে বাবার ব্ল্যাক কালার পছন্দ না, তাই এই নিয়ে একটু তর্ক বিতর্ক চলছিল আমাদের মধ্যে। তো অনেক কষ্টে বাবাকে রাজি করানোর পর আমরা এসেছিলাম হালিশহরের কেক পার্কের এখানে একটা শোরুমে।
নিচ্ছি আমি এই গাড়িটা আমার পছন্দ হয়েছে। এ বাবা, এটা আবার ঘুরছে, এটাই আমার পক্ষে ভালো। এই কি করে বাজারে দাঁড়া।
ওখানেও স্কুটিগুলো দেখলাম, বাট আমরা ডিসাইড করলাম সবাই মিলে যে একবার কল্যাণীর শোরুম থেকেও ঘুরে আসা যাক। তো তাই আমরা চলে এসেছিলাম কল্যাণীর শোরুমে। সো এখানে আমার দুটো স্কুটি খুব পছন্দ হয়েছিল, একটা ইয়েলো কালারের এইটা, আর একটা হচ্ছে ব্ল্যাক কালারের, যেটা আমার নেওয়া হয়ে গেছে। তাই এখানে আমাকে প্রায় 60টা মতো সিগনেচার করতে হয়েছিল, আর এইসব করতে করতে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা টাইম লেগেই গেছিলো।
হেলমেটটা দিয়েছে শোরুম থেকে, এই হেলমেটটা এটা পরে দেখবো কেমন লাগছে। ও বাবা, এই কি হচ্ছে রে? দাঁড়া,
এটাকে তুলে নাও, এটাকে তুলে নাও। হেলমেট পরে যে যে পরে আগে স্পটেড হবে।
হেলমেট। এই যে এইটা আমার পুরোনো গাড়ি, এই গাড়িটা আমি 2 বছর হয়ে গেল, 2022-এ কিনেছিলাম। এইটা 2 বছর ধরে চালিয়েছি। আর এইটা আমার হচ্ছে নতুন গাড়ি। এই গাড়িটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে। মার খাবি,
তুই ভুল করো বুঝেছো, তো ওই জন্য তুই জোরটা গায়ে না দিয়ে জোরটা পায়ে দে।
পুরো চুরি করে রাখ, কাজে দেবে।
মানে আমার এটা অনেকদিন পর রেজিস্টার হয়েছিল, তারপর আমি নাম্বারটা পেয়েছি।
বাইক চালাচ্ছে, চলো।
বাবা গরম আছে মোমোটা, কি যেন বলে, যাই হোক জল তেষ্টা পেয়েছিল প্রচন্ড, তো মোমো খেয়েছি যেহেতু তাই এটা একটা কিনে নিলাম।
ভিডিওটা না কন্টিনিউ আর আগের দিন করতে পারিনি, অনেকটা রাত হয়ে গেছিলো খাওয়া দাওয়া করে বাড়ি ফিরতে। তো আমি যেহেতু গাড়িটা কিনেছি শনিবার দিন, মানে রথের আগের দিন আমি গাড়িটা কিনেছিলাম, আর রথের দিন আমি গাড়িটা পুজো দিতে নিয়ে গেছিলাম।
মাথায় মাথায়।
আর সেদিন মায়ের ভোগ রান্না হয়েছিল, তাই যেহেতু আমি গাড়ির পুজো দিয়েছি তাই আমাকে ওরা একটু ভোগ দিয়েছিল। আর যে কোনো ঠাকুরের ভোগই খেতে আমার খুব ভালো লাগে।
এতগুলো পটল দিয়েছে।
তো গাড়ির পুজো দেওয়া কমপ্লিট। তো আমি আর বোন এখন যাচ্ছি আমার পিসির বাড়িতে, কারণ মা আর বাবা সেখানেই আছে। আর আরেকটা কথা তো বলতেই হচ্ছে, আমার কিন্তু গাড়ির বিষয়ে খুব একটা নলেজ নেই, কিন্তু আমার ভাই আর সুমিত মিলে আমাকে অনেকটা হেল্প করেছে এই বিষয়ে।
খুব পাতলা হয়ে গেছে। হ্যাঁ রে, একটু পাতলা লাগছে বল।
খুব পাতলা হয়ে গেছে।
সেই রাঁধুনি কিন্তু ডালে।
ব্যাস। তুমি
নুন দাওনি তো আবার?
নুনই খাবি। খেতে বসেছি সবাই এখন।
এই একটু পনির ঢেলে দেবো।
এই আর ভাত নিবি?
না না, আর তুই জানিস, ওকে জিজ্ঞেস কর, ও করে এমনি খেতে।
না।
দাও তাতে চামচ দাও।
আজকে রথযাত্রা, কিন্তু আজকে খেতে হচ্ছে নিরামিষ আমার বাবার জন্য।
আলু আছে আর
আমার বাবা এখন বাড়ি চলে যাচ্ছে, আর আমিও দুপুরবেলা একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আমি এসেছি এখন পিসির বাড়িতে। তো যারা আমার মিনি Vlog ফলো করো তারাও জানো যে আমার পিসির বাড়ির এখানে খুব বড় একটা জগন্নাথ মন্দির আছে। তো ওই জগন্নাথ মন্দিরের এখানে একটা মেলা হয়, তো আমরা এখন রেডি হয়ে সেখানেই যাব। চলে যাচ্ছে বাবা বাড়ি এখন।
এই একে ডাক, দিদিকে ডাক।
সো চলো ভিডিওটা আমি এখানের মতো এন্ড করছি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর রথের মেলার কিন্তু মিনি Vlog দেওয়া আছে চ্যানেলে, ওটা অবশ্যই দেখো। সো চলো টাটা।